আমি গোলাম সরোয়ার শাহ মিয়া, আমার বাড়ি হচ্ছে দিঘলী ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ড। আমার পুরাটা ইউনিয়নে ভয়াবহ অবস্থা এবং অত্যন্ত অনেক জায়গায় আছে যেটা এই গলা পর্যন্ত পানি। অনেক লোক অনেক জায়গায় চলে গেছে, যারা স্কুলে মাদ্রাসাতে, অনেকে তিনতলায় যাই ওখানে অবস্থান করেছে। এবং এটা হলো মূল রাস্তা যেটা মান্দারি টু দাসহাট পর্যন্ত গেছে। এই রাস্তার এই পরিস্থিতি হলে ভিতরে কি পরিস্থিতি, অনেকে ওখানে যাওয়াইতে পারে না এবং নৌকার কোনো ব্যবস্থা নাই।
ত্রাণের কথা যদি একটু বলি, আসলে মানুষ কি ত্রাণের কোনো সংকট আছে কিনা, অর্থাৎ খাদ্য সংকট আছে কিনা এখানে?
খাদ্য সংকট অনেকেরই আছে, অনেকে দিচ্ছে, তারপরেও কিন্তু ওই যে ভিতরে যে গ্রামগঞ্জের ভিতরে যাইতে পারে না, যেখানে বোট নাই, মানুষ যাওয়ার কোনো ব্যবস্থা নেই, কিন্তু রাস্তাঘাট বা যেখানে স্কুল আছে ওখানে নিয়ে দিচ্ছে, কিন্তু ভিতরে পৌঁছায় না।
ভিতরে পৌঁছায়নি, এই তো?
ভিতরে পৌঁছায় না এবং ভিতরে পুষতেছে না, যার কারণে আমার ইউনিয়নের অনেক লোক খুব সমস্যা আছে। এখানে কে গরিব কে ধনী এখন সেটা বোঝা যায় না। এখন সবাই কিন্তু সমান অধিকার, সবাই একান্ত সমস্যা পড়ছে। যদি কোনো ভাই ত্রাণ দিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে, আমার নাম্বার আছে, যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করে আমার ইউনিয়নে মানুষ যেন পায় আমরা সে ব্যবস্থা করব।
মানুষের হৃদয়ের বন্ধনে দেশ ও জাতির ভবিষ্যতের কল্যাণে গৃহ নির্মাণ সামগ্রীর বিশ্বস্ত এক প্রতিষ্ঠান Messrs Haider Enterprise, Dhanhata Road, Raipur, Lakshmipur.